আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউল আউয়াল মাস মানেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর seerat চর্চার মাস। আমি এবার আমার হাতে নিলাম কালান্তর magazine এর সিরাতুন নবী সংখ্যা। দেশবরেণ্য আলেমদের লেখা অসাধারণ সব প্রবন্ধে নবীজির জন্ম থেকে রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে জিহাদ সব কিছুই দারুণ সব তথ্যবহুলভাবে তুলে ধরা হয়েছে। এটা শুধু একটা magazine না, বরং নবীজির জীবনের এক পূর্ণাঙ্গ দিশারি বলা যায়। সহজ ভাষা এবং গভীর বিশ্লেষণ, যে কেউ পড়ে অনুপ্রাণিত হবে ইনশাআল্লাহ। সংক্ষেপে বলবো, যারা একটু গতানুগতিক বা ধারাবাহিকভাবে নবীজির seerat পড়তে চান না, একটু ভিন্ন কারে একটু ভিন্নভাবে নবীজির seerat ভালোভাবে জানতে চান, পড়তে চান, তাহলে তাদের জন্য বেস্ট আমার সাজেশন হলো এই কালান্তর সংখ্যাটি পড়া।